আবার উনি চলে গেলে দলটা বাঁচবে।
কে? দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষ চলে গেলে পশ্চিমবাংলার ছাব্বিশে সরকার আসতে কোনো বাধা থাকবে না। উনি ঠিক করেছেন উনি রাজ্যসভা মেম্বার হবেন, আমার থেকে শুনুন না আপনি, উনি ঠিক করেছেন রাজ্যসভা মেম্বার হবেন।
কাদের থেকে?
মমতা ব্যানার্জির সঙ্গে কুণাল ঘোষ মারফতে, ববি হাকিমের মারফতে উনি ঠিক করে নিয়েছেন কি উনি রাজ্যসভা মেম্বার হবেন, রাজ্যসভা থেকে যাবেন। ওনার হাল কী হবে, সোমেন মিত্র আর শিখা মিত্র যে হাল হয়েছিল ওনার ঠিক এই হাল হবে।
হ্যাঁ বলেন।
বলছেন কি আমার পাড়ায় যদি কোনো লোক তৃণমূল কংগ্রেস করলে তার বিয়ে থাকলে আমি যাব না? আরে দিলীপ দা কী বলছেন আপনি? দু হাজার একুশ সালে প্রায় পঁচপন্নটা ছাপ্পান্নটা খুন হয়েছে লোক। তৃণমূল তৃণমূলের লোকেদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ থাকে না কোনো লোকের, কোনো যারা বিজেপি করে। আপনার নিমন্ত্রণ থাকে কেন? আপনি তৃণমূল সঙ্গে সরাসরি যোগাযোগ রাখেন। জাস্ট লাইক কালকে উনি এক্সপোজ হয়েছেন। এই এই ব্যাপারটা আমি বহুদিন ধরে দিল্লিকে বলেছিলাম। আমার যাকে যে বিজেপি যারা নেতৃত্বকে, আমাদের সিনিয়র নেতৃত্বকে আমি বহুদিন বলেছিলাম যে এই লোকের উপরে আপনারা বিশ্বাস করছেন, যে লোকটা দিলীপ ঘোষের উপরে বিশ্বাস করছেন, এই দিলীপ ঘোষ সরাসরি মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ রেখে ইনি চলেন।
কোন লোক?
যখন দিলীপ ঘোষ এমএলএ ছিলেন, বিধানসভা একটা প্রশ্ন সরকারের বিরুদ্ধে করেছেন। আমরা তখনও দেখতাম ববি হাকিম সঙ্গে লুকিয়ে কথা বলা, ঘরের মধ্যে ঢুকে আমাদের আমাদের জন্য দরজা বন্ধ হয়ে যেত। আমরা তখনও দেখেছি পার্থ চ্যাটার্জির সঙ্গে গুজগুজ করা, আমরা তখনও দেখেছি দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলাটা।
কে সেই সময়?
আজকে আমি যখন উনি গেছেন, অনেকে প্রতিবাদ করেছেন, বুক কষ্ট পেয়েছেন অনেকে, যারা হিন্দুত্ব হিসাবে দল হিসাবে আমরা আমাদের ঠিক ছিল কি আমরা এই পুরী ধামের নকল পুরী ধাম, নকল হিন্দু সাজা মমতা ব্যানার্জি জুতো পরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছেন, এই নকল হিন্দুকে আমরা কোনোদিন গ্রহণ করতে পারবো না। আমরা তার প্রতিবাদে আমরা কোনো বিরুদ্ধে স্লোগানও দেয়নি, কিন্তু আমরা আমরা যাব না।
এবার অর্জুন সিংকে নিয়ে আক্রমণাত্মক দিলীপ ঘোষ। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে উনি উচ্ছিষ্ট খেতেন, মন্তব্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির। শুনুন আরো কি বলছেন দিলীপ ঘোষ।
আমি যখন মমতা ব্যানার্জির চোখে চোখ রেখে লড়াই করি পনেরো সাল থেকে, তখন এই নেতারা মমতা ব্যানার্জির কোলে খেলাধুলা করতেন, তার বাড়িতে গিয়ে এঁটো কাটা খেতেন, নাস্তা করতেন, বাড়ির সামনে লাইন দিয়ে বসে থাকতেন। আর এখন হঠাৎ বিজেপি হয়েছেন। হঠাৎ বিজেপি যারা দেখুন লাফাচ্ছেন, একুশের বিজেপি, তো তারা সকালবেলা বিজেপিতে নাস্তা করেন, দুপুরবেলা টিএমসির বাড়িতে গিয়ে লাঞ্চ করেন, আবার রাত্রেবেলা বিজেপিতে এসে ডিনার করেন। অনেক লোক বলাচ্ছে, কারণ তার নিজের কোনো বুদ্ধি নাই তো, তার বউ বলেছে, আমি বলিনি।
তার জীবন চরিত্র দেখুন, সে কটা পার্টি করেছে। গোটা রাত আপনার সঙ্গে বিছানায় কাটিয়ে সকালে গঙ্গা স্নান করে বলছে আমি সতী। এরকম অনেক নেতা আমাদের বাড়িতে আছেন, তাদেরকে আমরা পুষে রেখেছি। কাল যদি বন্ধ করে দিই না, সব ওইদিকে লাইন লাগাবে। তারা আমাদের বাড়িতে পোষ্য আছেন। বিজেপি পুষেছে অনেক নেতাকে, যারা পেপারে বলছেন, যারা নেতাগিরি করছেন, কাল বন্ধ করে যাবে। সেই জন্য দিলীপ ঘোষকে জ্ঞান দিতে আসবেন না। আপনাদের কাল চরিত্র, রোজ যে পার্টি পাল্টায়, রোজ যে বিছানা পাল্টায়, সেসব লোক অন্তত যাই বলুক বিজেপি নিয়ে কথা যেন না বলে, আর দিলীপ ঘোষ যেন বলতে না পারে। দিলীপ ঘোষ খালি হাতে বিজেপিতে এসছে, রাজনীতিতে এসছে, খালি হাতে যাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।